এই পর্বে আমরা শিখব কিভাবে যোগ করতে হয়। দেখো এখানে এক নাম্বার লিখছি চৌত্রিশ এবং নিচে লিখছি তেইশ। এগুলো আমরা যোগ করব। যোগ করার জন্য এগুলো আমরা ডান দিক থেকে হিসাব করব, ডান দিক থেকে যোগ করে যাব। তাহলে আমরা এখানে ডান দিকের সংখ্যা দেখতে পাচ্ছি, এখানে চার আছে এবং এখানে তিন আছে। আমরা এগুলো সোজা সোজা যোগ করব। আমরা যদি যোগ করি এখানে, এখানে উপর আছে চার, নিচে আছে তিন। এখানে এটা হচ্ছে যোগ চিহ্ন। আমরা যদি এখানে যোগ করি, এখানে উপর আছে চার এবং নিচে আছে তিন। উপরে যেহেতু চার আছে আমরা এভাবে যোগ করতে পারি। আমরা এখানে চারটা টান দিতে পারি এখানে। এরপর এখানে নিচে যেহেতু তিন আছে আমরা এখানে তিনটে টান দিতে পারি। এই টানগুলো আমরা একসাথে হিসাব করব, অর্থাৎ এই দাগগুলো আমরা একসাথে হিসাব করলে এখানে পাচ্ছি কত? সাত। সেহেতু আমরা এখানে কত লিখছি? সাত লিখছি। এরপর দেখো এখানে আছে তিন, এখানে আছে দুই। তিনের সাথে দুই যোগ করলে কত হয়? আমরা প্রথমে তিনটা দাগ দেব, এরপর হচ্ছে দুইটা দাগ দেব। এগুলো যদি আমরা একসাথে হিসাব করি তাহলে আমরা পাচ্ছি এখানে কত? পাঁচ। সেহেতু আমরা এখানে লিখছি পাঁচ। এরপর দেখো এখানে দুই নম্বর আমরা লিখছি দুইশত পঁয়ত্রিশ, এরপরে নিচে আছে এখানে একশত তিয়াল্লিশ অর্থাৎ তেতাল্লিশ। তাহলে আমরা বলছিলাম ডান দিক থেকে আমরা হিসাব করে যাবো এগুলা বা যোগ করে যাব। এখানে প্রথম আছে পাঁচ এবং নিচে আছে তিন। পাঁচের সাথে তিন যোগ করলে কত হয়? প্রথমে আমরা এখানে পাঁচটা দাগ দেব, এরপর তিনটা দাগ দেব। একটু ফাঁক রেখে দাগগুলো দিব আমরা। এগুলো যদি আমরা একসাথে হিসাব করি তাহলে আমরা পাচ্ছি আট। কিভাবে হিসাব করতে হবে? এর দাগগুলো গণনা করতে হবে সবগুলো একসাথে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। তাহলে আমরা আট পাচ্ছি এখানে। এরপর দেখা এখানে আছে তিন, এখানে আছে চার। তিনের সাথে চার যোগ করলে কত হয়? প্রথমে আমরা তিনটা দাগ দেব, এরপর এখানে চারটা দাগ দেব। এগুলো যদি আমরা একসাথে হিসাব করি আমরা পাচ্ছি এখানে সাত। এরপর এখানে আছে দুই, এখানে আছে এক। প্রথমে আমরা দুইটা দাগ দেব, এরপর একটা দাগ দেব। এগুলো যদি আমরা যদি একসাথে হিসাব করি তাহলে আমরা পাচ্ছি তিন। তার মানে শিক্ষিত বন্ধুরা আমরা বুঝতে পারতেছি এখানে যোগ মানে বৃদ্ধি পাবে। আশা করছি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো।